হোক, বারাইপুরির যে ঘটনাটা, কাওয়ালির টানটা তুমি ইসলামিক একটা টান দিয়ে করো।
দেখো, গজল যেটা যেরকম যেরকম গজল
করো করো,
কিছু করার নেই। দেখো, আমি আপনাদের সেই রিকোয়েস্টের গজলটি পরিবেশন করছি, বারাইপুরের বাস্তব ঘটনা। তো এই গজলটি পরিবেশন করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর কারণ আমার অনুষ্ঠান আছে গড়িয়াতে, আপনারা শুনলেন। তো এখন আমি সেই গজলটি পরিবেশন করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। চলো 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 চলো। হইও খোদা গো এই দুনিয়ায় গরিব তুমি করো না, আর যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না। পণ প্রথা কি যে জ্বালা, বাপ ছাড়া কেউ বোঝে না, চেয়ে রাত কেটে যায়, চোখেতে ঘুম আসে না। তো বারাইপুরের এক সুন্দরের বাপ ছিল রিকশাওয়ালা, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। মেয়েকে ভালোবাসতো এত, মেয়েকে ভালোবাসতো এত, ফরমাস বেশি করতো না। পয়লা বলে ফর্সা বলে নাম রেখেছে সাবানা। বয়স যখন 16 হলো, বিয়ের তরে হয় কথা, সোনার পরে দর্জির সাথে হলো তার পাকা কথা। তো নগদ 12,000 টাকা, আলমারি খাট বিছানা, স্বামীর ঘরে তবে যাবে আদরিনী সাবানা। তো বিয়ের দিন ভাই যায় এসে যায়, বিয়ের দিন ভাই যায় এসে যায়, কিছুই জোগাড় হলো না। রিকশাওয়ালা গরিব হলেও হাত পেতে সে চাইবে না। পাত্রপক্ষের সঙ্গে হয় সেই দিনে আলোচনা, বিয়ে হবে ধার বাকিতে, এখন দিতে হবে না। তো বিয়ের দিনে সাজে কোনে যখন সাবানা, ওই গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না, তোর বাপকে খোদা কেন গরিব করেছে, বিয়ে দিতে হচ্ছে মা ধার বাকিতে। আল্লাহ তোকে যেন রাখে মা সুখেতে।
প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোনে যখন সাবানা। তোর মুখ না দেখে যাই না কোনো কাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে। না দেখে বেটিরে থাকতে পারে না, বলি তাই আল্লাহকে সুখী করো না। হায় আমার মতো, হায় আমার মতো গরিব যেন কাউকে করে না। সুখী হলে পেটে মরণি বাসনা। প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোনে যখন সাবানা। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে। দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা, শাশুড়ি বলে তোমাদের ঘরে রান্না ঘরে বিছানা। কেন রান্না ঘরে বিছানা? বলে যতদিন না তোমার বাবা পণ মেটাতে পারবে না, ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না। অলিমা চাচার সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে, অঝরে পানি ঝরে সাবানার চোখেতে। তোর রিকশাওয়ালা গরিব হলেও মেয়ের কান্না সইবে না। সাবানা বলে মরে গেলেও আবার কানে তুলব না। নতুন মেয়ের সঙ্গে দেখা রিকশাওয়ালার হয়েছে, বলে পয়দা করা ছাড়া বলো মুরত তোমার কে আছে? তো কেঁদে বলে রিকশাওয়ালা, কেঁদে বলে রিকশাওয়ালা, লোকের সামনে বলো না, বুকটা ওর যাবে ফেটে যদি শোনে সাবানা। রিকশাওয়ালা কি বলছে শুনবেন। তো কেঁদে বলে রিকশাওয়ালা, ইয়ো আমার আল্লাহ, কেঁদে বলে রিকশাওয়ালা, ইয়ো আমার আল্লাহ। আজকে আমি বুঝেছি, আজকে আমি বুঝেছি গরিব হওয়া কি জ্বালা।
কেঁদে বলে রিকশাওয়ালা, ইয়ো আমার আল্লাহ তাআলা। বলে বোন যতদিন না দেব পানি হেথায় খাবো না, সান্ত্বনা দেব বোনকে হারিয়ে গেছে সাবানা। গরিবের প্রতি গায়, গরিবের প্রতি গায় সহায় গো আল্লাহ। কেঁদে বলে রিকশাওয়ালা, ইয়ো আমার আল্লাহ তাআলা। দিনের পর দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পনের টাকা হয় না জোগাড়, বাবা ভিটেতে ওঠে না। মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে সয়নি, জীবন দিয়ে মা বাবাকে তারা শুধু ভালোবেসে যায়। তো বাবার কথা মনে হলে ডুকরে কাঁদে সাবানা, স্বামী বলে না দিলে তুই বাপের পিঠে যাবি না। তো লাঞ্ছনা সইতে পেরে অভিমানী সাবানা কি করেছে গভীর রাতে, শোনো করুণ ঘটনা।
তো গভীর রাতে সাবানা খুবই অভিমানে কি করেছে, একটু মনোযোগ সহকারে শুনবেন।
গভীর রাতে সাবানা ঘুম থেকে ওঠে, সিলিং ফ্যান লাগিয়ে দৌড়ে পাড়ার ঘাটে, বলে গরিবের বাচ্চার বেঁচে কি হবে, বাবা আমার রিকশাওয়ালা কোথায় সে পাবে, জীবন রেখে আমার বেকার কি হবে। গলাতে দড়ি দিয়ে, গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে সাবানা, বাপের মুখ দেখায় হলো না রে, বাপের মুখ দেখায় হলো না। স্বামী শাশুড়ির জ্বালা সাবানা সইতে পারে না, বাপের মুখ দেখায় হলো না রে, বাপের মুখ দেখায় হলো না।
তো যে সাবানা গলায় গলায় দিয়ে আত্মহত্যা করলেন, তো ঠিক সেই দিনে তার আব্বা জান লটারিতে টাকা পেল। তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন।
বারাইপুরে রিকশা চালায় সাবানার বাবা ফটিক চা, লটারিতে টাকা খুলে গেল তার বরাত। বারাইপুরে রিকশা চালায় সাবানার বাবা ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। তো ভাগ্য কি লটারিতে টাকা সেদিন মিলেছে, আর টাকা নিয়ে তরে খাট বিছানা কিনেছে। বলে 3টি বছর পার হয়ে যায়, আমার বেটির মুখটা দেখিনি, কতদিন যে আমার বেটি আব্বা বলে ডাকেনি। বিবি জানকে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেনা মেটাতে, এমন সময় একটা ছেলে ডাকে রিকশাওয়ালাকে, বলে সোনারপুরে ভাড়া চলো, সোনারপুরে ভাড়া চলো, গলায় দড়ি দিয়েছে বধূটাকে রিকশা করে নিয়ে যাব মর্গেতে। ওই সোনারপুরের মোড়েতে রিকশা নিয়ে ঢুকবে কে? ওই সোনারপুরের মোড়েতে রিকশা নিয়ে ঢুকবে কে? মুখটা খোলা রিকশাওয়ালা দেখে তার নিজের বেটি, মুখটা খোলা রিকশাওয়ালা দেখে তার নিজের বেটি, মুখটা খোলা রিকশাওয়ালা দেখে তার নিজের বেটি। বলে কি অভিমান করলি গো মা, জ্যান্ত দেখা দিলি না, কি জ্বলে জ্বলে ছেলে তোর বাপকে বলে গেলি না। এত বড় দুনিয়াকে দেখে কেউ শিখবে না, ছেলের বাপ বলবে কবে পনেরো টাকা নেব না। তুই খোদা দুনিয়ায় গরিব তুমি করো না, আর যদি তুমি গরিব করো বেটি ঘরে অনা। জানাজার সারিতে দাঁড়িয়ে রিকশা বাবা বলে যায়, গরিব বলে আমার বেটি অভিমানে চলে যায়।
তো মাশাআল্লাহ খুব সুন্দর শিল্পী এমডি নুর ইসলাম অন্ধ শিল্পী, তিনি খুব সুন্দর গজল পরিবেশন করেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত আছেন।